শেখ হাসিনার রক্ত চক্ষুকে আমরা ভয় করি নাই।
আমরা বলতে চাই ইলেকশনও হবে, সংস্কারও হবে। কোন নির্বাচনী দল ছাড়া কখনো কোন দেশ সংস্কার হতে পারে না।
দেখিয়ে দিতে চাই সেই
চট্টগ্রামে তারুণ্যের সমাবেশ সফল করতেই ১৩নং পাহাড়তলীর সেগুনবাগান এলাকায় যুবদলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে।
বক্তব্য রাখছি।
আজ দুপুরে আয়োজিত প্রস্তুতি সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেয় চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দিপ্তী।
আমরা এই 17 বছর যেই জুলুম নির্যাতনের শিকার ছিলাম, আমাদের অর্থনৈতিক শক্তি, আমাদের প্রাণ, আমাদের জীবনের চাঞ্চল্য, পারিবারিক সুখ সমৃদ্ধি সব কিছুকে বিসর্জন দিয়ে আমরা এই দলের আদর্শ এবং দেশকে বাঁচানোর জন্য সংগ্রাম করেছি নিরলসভাবে। কারাগারে গেছি, আবার এসেছি, আবার মামলা হয়েছে, আবার হাইকোর্ট থেকে জামিন নিয়েছি, আবার কতক্ষণ নিম্ন আদালত থেকে জামিন নিতে গিয়ে আবার ভিতরে ঢুকে গেছি, আবার বের হয়েছি, এভাবে। কিন্তু শেখ হাসিনার রক্ত চক্ষুকে আমরা ভয় করি নাই।
তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করার লক্ষ্যে সেগুনবাগান ত্রিভুজ মাঠে খুলশী থানা যুবদলের আয়োজিত প্রস্তুতি সভায় সভাপতিত্ব করেন খুলশী থানা যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ হেলাল হোসেন।
আপনারা জানেন এনসিপি বাংলাদেশে কিন্তু অনেক, আমরা যারা যতগুলি দল আন্দোলন সংগ্রাম করেছিলাম, আমরা কিন্তু এখনো সকল দল আন্দোলন সংগ্রামে চালিয়ে যাচ্ছি। কিন্তু একটি দল নতুন করে গঠন হয়েছে, এনসিপি নামে একটি দল গঠন হয়েছে। সেই দল ছাড়া, সেই দলে বলছে যে শুধু সংস্কার হবে, ইলেকশন পরে হবে, ভোট পরে হবে। আমরা বলতে চাই ইলেকশনও হবে, সংস্কারও হবে। কোন নির্বাচনী দল ছাড়া কখনো কোন দেশ সংস্কার হতে পারে না। তাই আগামী 10 তারিখ আমরা দেখিয়ে দেব এনসিপি নামে সেই দলকে যে আপনারা প্রোগ্রাম মাঠে আসুন, আমাদের সমাবেশ দেখুন। আমরা শুধুমাত্র যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কতটুকু এই সফল করছে। আপনারা তো বাংলাদেশকে এক করেও আমাদের যুবদলকে, সামান্য যুবদলের অর্ধেককেও আপনারা সংগঠিত করতে পারবেন না।
খুলশী থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশিক মল্লিকের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি ইকবাল হোসেন, শাহেদ আক্তার, ফজলুল হক সুমন, আবু সুফিয়ান, সাবেক যুগ্ম সম্পাদক হাবিবুর রহমান মাসুম, সাবেক সহ সাধারণ সম্পাদক শাহজালাল পলাশ, তানভীর মল্লিক, সাবেক কোষাধ্যক্ষ নূর হোসেন উজ্জ্বল, প্রচার সম্পাদক জিল্লুর রহমান জুয়েল, দপ্তর সম্পাদক মোহাম্মদ সাগির, মোহাম্মদ আলী, সহ সম্পাদক মনোয়ার হোসেন মানিক, মোহাম্মদ ইউসুফ, শাবাব ইয়াজদানি, আব্দুল করিম, সাখাওয়াত কবির সুমন, মিল্টন সহ আরও অনেকে।
আমরা দেশে নতুন রাজনৈতিক দল চাই, নতুন নেতৃত্ব চাই, প্রতিযোগিতা চাই, তবে সেটা হবে রাজনৈতিকভাবে।
ওই যে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজার হাজার ফেক আইডি দিয়ে বিএনপির চরিত্র হনন করছেন, এগুলো অপরাজনীতি। দিন শেষে আপনারা থাকতে পারবেন না। আমি এখন আগে সামাজিক অস্থিরতা যুগে যুগে সবসময় ছিল। স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে বলে যে ছাত্রদল নেতা স্ত্রীকে মেরেছে, এটা কোনো প্রপাগান্ডা হলো ভাই? সামাজিক অস্থিরতা তো সবসময় থাকবে, এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। এগুলো থেকে আমাদের নেতাকর্মীদের গড্ডালিকা প্রবাহের মতো ফেসবুকে শুধু ভাই জিন্দাবাদ, অমুক ভাই মুর্দাবাদ, আর নিজের ছবি ছাড়া আর কোনো বক্তব্য নেই। আপনি দলের কর্মী, আপনার দায়িত্ব আছে দেশ সম্পর্কে, দেশের সামগ্রিক প্রেক্ষাপটে আপনার লেখনির মাধ্যমে জনগণকে সোচ্চার করা, তাইলে রাজনৈতিক কর্মী। এই জন্য বলছি, জিয়াউর রহমান বলেছেন প্রশিক্ষণ প্রাপ্ত রাজনৈতিক কর্মী হচ্ছে রাজনৈতিক দলের প্রাণ, প্রশিক্ষিত রাজনৈতিক কর্মী।
তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে ত্যাগীরা মূল্যায়ন পাবে সেই আশাবাদ ব্যক্ত করেছেন তরুণ যুব সংগঠকরা।
অধিকার বঞ্চিত হওয়ার এই মুহূর্তে কোনো সুযোগ নেই। দেশনায়ক তারেক রহমান এই বিষয়গুলো উনি সরাসরি দেখতেছে। ওনার নির্দেশে এই তারুণ্য সমাবেশ আগামী 10 তারিখে চট্টগ্রাম পলোগ্রাউন্ড ময়দানে অনুষ্ঠিত হবে। তারেক রহমানের ঘোষণা, এই মিছিলের শেষ যে কর্মীটা সেও কোনো ধরনের পদ থেকে বঞ্চিত হবে না। তো আমরা আশা করি এই ত্যাগীদের এইবার সর্বোচ্চ মূল্যায়ন হবে, বঞ্চিত হওয়ার কোনো ধরনের সুযোগ নেই। সুসংগঠিত করার লক্ষ্যে আমরা আমাদের দলীয়ভাবে যে তারেক রহমানের যে 31 দফা, সেই অনুযায়ী আমরা কাজ করতেছি। আমরা এলাকায় বিভিন্ন সামাজিক সংগঠনের পৃষ্ঠপোষকতা করতেছি, খেলাধুলার প্রতি যুব সমাজকে আগ্রহ বাড়াইতেছি, তরুণদেরকে আগ্রহ বাড়াচ্ছি যাতে মাদক মুক্ত হইতে পারে। মাদক মুক্ত হইলে আমাদের যুব সমাজরা আগামীতে সুসংগঠিতভাবে দলের জন্য কাজ করতে পারবে।
দেশনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমান স্পষ্টভাবে বার্তা দিয়েছেন, যাদের মামলা হামলা, যারা দীর্ঘ টাইম ধরে আন্দোলন সংগ্রামে ছিল 15-16 বছর, তাদেরকে মূল্যায়ন করা হবে এবং তরুণ নির্ভর একটা দল গঠন করা হবে, নেতৃত্ব পর্যায়ে তরুণদেরকে নিয়ে আসা হবে। এটাই আমাদের তারেক রহমানের ভিশন।
10ই মে আমাদের বিএনপির জাতীয় এবং সিনিয়র নেতৃবৃন্দরা চট্টগ্রামের ঐতিহাসিক পলোগ্রাউন্ড ময়দানে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে ওনারা যোগ দিবেন। ওই টার্গেট নিয়ে আমরা চাচ্ছি সারা বাংলাদেশে চট্টগ্রামের বুকে এক বিশাল গণজমায়েত দেখবে। আমরা বিশ্বাস করি আমাদের দলের সর্বস্তরের নেতাকর্মীরা দলে দলে 10ই মে ঐতিহাসিক পলোগ্রাউন্ড ময়দানে এক বিশাল জনসমাবেশের মধ্যে দিয়ে বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিতে চাই এই জিয়াউর রহমানের চট্টগ্রামের মাটি থেকে স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছিল এবং এই চট্টগ্রামের মাটি থেকে আমরা বিশাল গণজমায়েত দেখিয়ে দিতে চাই বিশ্বকে।
মোহাম্মদ আলমগীরের তথ্যচিত্রে নিউজ, NEWSDAY 24।